কি বন্ধুরা, এই গরমে টক ঝাল মিষ্টি মিষ্টি কাঁচা আমের আইসক্রিম হবে নাকি? এই গরমে দুর্দান্ত লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানিয়েছিলাম কাঁচা আমের টক ঝাল মিষ্টি মিষ্টি আইসক্রিম। তো এই আইসক্রিম বানানোর জন্য আমি কিন্তু আমটাকে প্রথমে পুড়িয়ে নিচ্ছি। দুটো কাঁচা আম আমি ভালো করে ধুয়ে নিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে আমি আম দুটোকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এটা কাঁচা আম দিয়েও করা যায়, তো আমি এখানে আমটাকে পুড়িয়ে নিয়ে করছি। আপনারাও অবশ্যই একবার আমটাকে পুড়িয়ে বাড়িতে ট্রাই করবেন এই টক ঝাল মিষ্টি মিষ্টি আইসক্রিমটা। এই গরমে প্রাণ মন সব জুড়িয়ে যাবে। কথা বলতে বলতে আমি এখানে দুটো আমকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। উনানে পোড়ালে যদিও তাড়াতাড়ি হয়, তো আমি এখানে গ্যাসে পুড়িয়ে নিয়েছি। দিয়ে জলে ফেলে আমি ভালো করে আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। সুন্দরভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমটা খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই পুরো রেসিপিটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, তাহলে কি হয় বন্ধুত্বটা আরও বাড়ে। যাই হোক, কথা বলতে বলতে আবারও আমি আমটাকে ভালো করে শাঁস বার করে নিয়েছি আর আঁটিটাকে ফেলে দিয়েছি। এরপর একটা মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিলাম শাঁসটাকে, পরিমাণ মতন এখানে চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা আর হাফ লেবুর রস। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল যে যেরকম খান সেই রকম পরিমাপ করে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বিট লবণ। বিট লবণ দেওয়ার পরে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। একটা বাটির মধ্যে মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম আমের, সে পেস্টটা আমি ঢেলে নিয়েছি। এরপর মিক্সি মিক্সির যে জাল ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। এখানে একটু নুনটা কম হয়েছিল, তো পরিমাণ মতো নুন আর বিট লবণ মিশিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে আমি গুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর আমি এখানে যেহেতু কাঁচা আমের আইসক্রিম বানাবো, একটু দেখতে যাতে সুন্দর লাগে আমি এখানে দিয়ে দিয়েছি ফুড কালার, গ্রিন ফুড কালারটা। এই ফুড কালারটা আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। তো দেখতে একটু সুন্দর লাগবে বলে আমি গ্রিন ফুড কালারটা এখানে ব্যবহার করেছি। আর ফুড কালার যখনই কিনবেন তখনই একটু দামি ব্র্যান্ডের কিনবেন, আর অবশ্যই কিন্তু ডেটটা দেখে নেবেন। আমি এখানে একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি আমের যে জলটাকে দিয়ে দিচ্ছি, পরপর করে দিয়ে নেব। পুরোটা ভরে আর দেবো না, পুরোটা ভরে দিলে কি হয় পড়ে যায়, যখনই আইসক্রিমের কাঠিগুলো দেওয়া হয় তখনই পড়ে যায়। কিছুটা ফাঁক রেখে দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমের মোল্ডগুলো যে কোনো সবগুলোই পেয়ে যাবেন বা এমনি অনলাইনে আপনারাও নিতে পারেন। আমার সবগুলো আইসক্রিমের খাপগুলো ভরে গেছে, একটু শুধু বাকি থেকে গেল একটা খাপে, কিছু আর করার নেই। এরপর আমি ফয়েল পেপার দিয়ে সিল করে নিচ্ছি। এখানে চারদিকটা ফয়েল পেপার দিয়ে সুন্দর করে সিল করে নিলে খুব সুন্দর জমে যায় আইসক্রিমগুলো। চারদিকটা সমানভাবে করে নিচ্ছে। এরপর আমি একটা ছুরি দিয়ে চারিদিকটা ছোট ছোট করে ফুটো ফুটো করে নেব। আইসক্রিমের কাঠিগুলো যেহেতু আমাকে ঢোকাতে হবে মাঝখানটায়, তো আমি সুন্দর করে ছোট ছোট করে একটা ছুরি দিয়ে আমি ফাঁক করে নিচ্ছি। আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরপর আমি একটা একটা করে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি মাঝখানে। মাঝ বরাবর দিয়ে দিলে সুন্দরভাবে দাঁড়িয়ে যায় কাঠিটা। আপনারা চাইলে আইসক্রিমের মোল্ড যদি না থাকে, ছোট যে বাটিগুলো হয় বাটিতে, স্টিল বাটিগুলোতেও বসিয়ে দিতে পারেন। আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি পরের দিন সকালবেলায় বার করেছি। দেখুন কি সুন্দর আইসক্রিমটা জমে গেছে। একটা একটা করে আমি বার করে নিচ্ছি আইসক্রিমটা। খেতে কিন্তু এই টক ঝাল মিষ্টি আইসক্রিমটা দুর্দান্ত হয়। এই কাঁচা আমের সিজনে আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের রেসিপিটা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রকম লোভনীয় আইসক্রিম যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় আর কেনার দরকার কি। আর এই গরমে কাঁচা আমের আইসক্রিম খেতে সত্যি কিন্তু দুর্দান্ত লাগে, পেট মন পুরো ঠান্ডা হয়ে যায়। মাঝে মধ্যে বাচ্চাদেরও এইরকম বানিয়ে দেবেন, অবশ্যই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, টাটা।